শরৎ আসতে এখনও ঢের বাকি। খামখেয়ালি বৈশাখের শেষে শ্রাবণের ধারায় গাছের পাতা সবুজে ভরে উঠেছে। কর্মব্যস্ত বাঙালির রীতিমতো গলদঘর্ম হয়ে বাসে, ট্রামে, লোকাল ট্রেনে চেপে রোজ জীবন জীবিকা কাটাচ্ছে। আর সন্ধ্যায় বাড়ি ফিরে টিভির পর্দায় নিউজ চ্যানেলে মুখোমুখি রাজনীতি, ধর্ম, খেলা নিয়ে এখনও তর্ক চলছে। ভাতের সাথে আমডাল মেখে হাতে ফোন নিয়ে ফেসবুকে বিপ্লব বিপ্লব খেলাটা রোজ সন্ধেই জেগে ওঠে। আবার রাত্রে নাক ডাকা ঘুমের মধ্যে সেই বিপ্লবও ঘুমিয়ে পড়ে। কিন্তু এই বাঙালি বছরভর অপেক্ষা করে একটা ভোরের জন্য, যে ভোরে দেবী দুর্গার আবাহন মন্ত্র উচ্চারিত হয়। প্রসঙ্গ আসলে বাঙালির সবচেয়ে প্রিয় উৎসব দুর্গোৎসবকে নিয়ে। ক্যালেন্ডার বলছে এখনও ঢের দেরি, প্রায় একশো ছাব্বিশ দিন বাকি ঢাকের বাদ্যি বাজতে। এখনও ঢের দেরি ধর্মতলা কিংবা গড়িয়াহাটের ফুটপাতে নতুন জামা কাপড় কেনার হুড়োহুড়ি পড়তে। এখনও ঢের দেরি শ্রীলেদার্সের সামনে জুতো পাগলদের লাইন পড়তে। তবে দুর্গাপুজো ছাড়া বাঙালি যেমন হয় না, তেমনই দুর্গাপুজো কিন্তু শুধুমাত্র শরতের ওই দশ বারো দিনের উৎসবে থেমে থাকেনি। খুঁটি পুজো শুরু হয়ে গিয়েছে শহর জুড়ে। পাড়ায় পাড়ায় পুজোর উদ্যোক্তারা থিম প্যান্ডেলের মহড়াও দিচ্ছেন। শহর কলকাতা যখন তার হৃদয়ের স্পন্দন দুর্গোৎসবকে কেন্দ্র করে একটু একটু করে প্রস্তুত হচ্ছে, তখন মৃন্ময়ী দেবীকে চিন্ময়ী রূপ দেওয়ার কারিগররাই বা পিছিয়ে থাকেন কিভাবে? কুমোরটুলির কুমোর পাড়ায় এখন থেকেই কিন্তু দেবী সাজছেন। মাটির প্রলেপ পড়তে দেরি থাকলেও বিভিন্ন মৃৎশিল্পীরা ফাইবারের তৈরি দেবীকে প্রস্তুত করে সপরিবারে তাকে পাঠাচ্ছেন সাত সাগর আর তেরো নদীর পারে। জোহানেসবার্গ থেকে নিউ ইয়র্ক, ফ্রান্স থেকে কানাডা, এজবাস্টন থেকে এডিনবারা, যেখানেই বাঙালির এক টুকরো নীড় আছে সেখানেই দেবী দুর্গার আগমন। কুমোরটুলির এক বিখ্যাত মৃৎশিল্পীর ঘরে রীতিমতো ব্যস্ততা। তিনি কি বলছেন শুনুন।
সবচেয়ে বেশি যায় ইউএসএ, বিভিন্ন স্টেটে, New Jersey, Florida, Seattle, Texas, Canada, Calgary, তারপর ফ্রান্সেও গেছে, ইউকেতেও গেছে এবং Dubai, Sharjah, Singapore, Spain, Poland, তারপর ইটালি, এইসব জায়গায় প্রত্যেকটা কান্ট্রিতে দুর্গা ঠাকুর যায়।
বাঙালি নামের আগে বা পাশে প্রবাসী শব্দটা শুধুই আলংকারিক অর্থে, আদতে নস্টালজিয়া প্রিয় বাঙালি আজও ডাকের সাজে সেজে ওঠা বাগবাজার সর্বজনীনের দুর্গাপুজোর অঞ্জলি ভুলতে পারেন না। টেমস কিংবা লন্ডনের আয়ের ধারে বসে বাঙালি এখনও হয়তো তার সবচেয়ে প্রিয় রঙের পাঞ্জাবিটা অষ্টমীর সকালে পরবে বলেই আলমারিতে তুলে রাখে। তাই পরিশেষে বলাই যায়, সাত কোটি সন্তানের হে মুগ্ধ জননী, ভাগ্যিস রেখেছিলে বাঙালি করে, সাহেব তো করনি, কারণ উৎসব হোক কিংবা ভক্তি, তাকে বাঁচিয়ে রাখে জাতের অভিমান এবং জাতের আবেগ। তাই বাঙালির এই আবেগেই দুর্গাপুজোকে দুর্গোৎসবে পরিণত করেছে, বাংলা থেকে শুরু করে পৃথিবীর প্রত্যন্ত দিশান পর্যন্ত। তাই দশভুজা আজও বন্দিত, ওনার আগমনী বার্তা তাই আজও চর্চিত। শুভ্রজিৎ লাহার report, timeless depiction news, Kolkata.